সব নবীকে করে দোয়া দিয়েছে নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে বিশ্ব নবী বলেন আমি করি নাই আমি দুনিয়ার কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মত সুপারিশের জন্য রেখে দিয়েছি আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেয়ামতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত কেউ তুই জাহান্নামে ঢুকাতে পারবা একবার ছাগলের রান খাচ্ছিলেন খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন নাস ইয়াউমুল কিয়ামা আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী নবী আলহামদুলিল্লাহ বিশ্ব বলেন বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্বায়েব সাহেব মরিত্রে বাঁচাতে পারবে না মরিদ বি বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না চিনবে চিনবে না না বোন বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু বিচারে শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছরের মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই কাছে যাই যেন আল্লাহরা যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সাইদানে আদম আলাই সাল্লামের কাছে যাই বলবে ইয়া আবাল বা সারিয়া ইয়া ও আদম নবী আপনি দুনিয়ার লোকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে 60 হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহর যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাইহিস সালাম বলবেন আমি পারব না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোনো উত্তর নাই তোমারে বাসামো কেমনে আমি নবী নবীরা থর করে কাঁপবে সেদিন আদম আলাই বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগন্নিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগন্নিত হবে না আমি পারব না এক কাজ করো তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে ইয়া নবী আল্লাহ নূহ انت اول الرسل ফিল আরদ বিজমিনে প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নূহ রাসূল আল্লাহ নূহ আল্লাহ আপনাকে আব্দান

আল্লাহ বললেন অনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে না সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আব্দার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নেই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইক ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিমকে যেয়ে বলবে ইয়া খালি ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাতিসে মিথ্যা বলা আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাপটু রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই সাল্লামের কাছে যাও কামতের ময়দানের মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রূহুল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন انجিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নী উবিতু মিন দুনিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ঈসার ইবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার ইবাদত করেছে যদি আমি আমার ইবাদত করতে বলি না ইসা আলাইহিস সালামও করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ আল্লাহর নবী ইসা আলাইহিস সালাম বলবেন আমিও পারব না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারব না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে ই কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই এক আখি জামানার পায়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রহমাতিল আলামিন। ইয়া খাতমান নবীন রহমাতিল আলমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রা আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্ব নবী মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্দুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দার আইসেস দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামীনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদীর ফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সালতা আজকে আপনি যা যাবেন তাই দেন নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল চর্দা বিশ্ব এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচাও প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণা এই দুনিয়ার বুকে রব্বুল সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথে দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছে। নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়া বিশ্ব নবী বলেন আমি করি নাই ও আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার বুকে কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুণাগার উন্নতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তোলেন আর কারবেন না বিশ্বনবী নবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেবো অশ্বা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করুন বিশ্বনবী নবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকে কেউ তুই যে হান নামে ঠুকাতে পারবা পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাগার উম্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী এর জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন ইল্লা কার কার সাহস আছে পাটা কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্ব সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁপবে সবাই কাঁপবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্যই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়ের প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দুরুদ করি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দুরুদ করি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিষ্ণুনবীর দূতটা নিয়ে সরাসরি বিষ্ণুনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণুনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিষ্ণুনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিষ্ণুনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাআল্লাহ বিষ্ণুনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে উঠতে পারবে বিষ্ণুনবীর পক্ষে আমরা বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিষ্ণনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দাবেন হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম থার থার করে কাব্যে আর বলবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও করে আমারে কোথায় আছেন আপনি খবরদা কেউ বাঁচাতে পারবেনাকে আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্ব নবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল বলিদেরকে মোত্তাহিনদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন তিনি আর কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে করে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোন গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জন্য হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে